নিদান কালে কার ছায়া আয় দাঁড়াবো রে, নিদান কালে কার ছায়া আয় দাঁড়াবো রে। আমি ভজনের গুরু
আরে গুরু ধন তোরে কোথায় যাইয়া রে পাব? ভজনের গুরু ধন তোরে কোথায় যাইয়া রে পাব?
সেই সময় না বলেছ আমার জৈনুদ্দিন ওরে সদাই সঙ্গে কইরা রে
সেই সময় না বলছ আমার দরদি, দরদির সঙ্গে কইরা রে নিবা।
সেই সময় না জৈনুদ্দিন বাবা বলেছ আমার দরদি, আরে সদাই সঙ্গে কইরা রে। এখন কেন ভুইলা রইলা রে,
ওরে দয়াল খন কেনে ভুইলা রইলা রে।
আরে এখন কেন ভুইলা রইলা রে, আরে জ্বালা দিয়া আবরে
ওরে জ্বালা কি দিয়া
জ্বালাই আমি কি দিয়া হাজুরা আবরে এমন ভজনে
ভজনের গুরু ধন তরে কোথায় যাইয়া রে পাব? ভজনার মুর্শিদ চান তরে কোথায় যাইয়া রে পাব?
কত কথা
আরে
কইছ আমার দরদি, ওরে বাজান জানো ও বান্দা রে ঘাটে
কত কথা কইছ আমার জন্মদিন চায়া, দরদিরে সাডু বান্দারে গাট।
কত কথা কইছ আমার জৈনুদ্দিন চা ওরে বাজান শানো বান্ধার রে ঘাটে। আরে মিলায়া তেরো বাজার
ওরে দয়াল মিলায়া চাঁদের বাজারে,
তেরো বাজার বাজার ছাইরা কোন বনে গেল আইলা রে,
বাজার সাইরা রে।
বাজার সাইরা কোন বনে এলুকা আইলা রে আমু সাধনা
ভজনের গুরু ধন তরে কোথায় যায়া রে পাবো, ভজনার জন্য দিন চার তরে কোথায় যায়া রে পাবো।
যেন দেশে যাইব আবার দরদি। ওরে বাজান সেই না দেশে রে যাব,
আরে যেই না দেশে যাইবাই আমার জন্য দিন বাজান আমি সেই না দেশে রে যাব।
যেন দেশে গেছ বাবা দরদি। ও দরসি সেই না দেশে রে যাব। আমি চরণের পুরা হইয়া রে,
মরণের নূপুর হইয়া রে
আমি চরণের নুপুর হইয়া রে, দাসী হইয়া ওই চরণ বুঝিব রে।
দাস হইয়া তারা রে।
দাসী হইয়া ওই চরণ বুঝি রে ভজনে।
ভজনের গুরু দান তরে কোথায় যাইয়া রে পাব। ভজনার মুর্শিদ চান তরে কোথায় যাইয়া রে পাবো।
ভক্ত ছিল তারাই যারা গুরুর সাথে প্রেম করছে, গুরু তার হয়ে গেছে। ভক্ত ছিল ভ্রমর পাগলা, বাবা তুলাচানের ভক্ত ছিল, বৈরাবরের ভক্ত। ভ্রমর পাগলাকে একদিন তুলাচান বাবার দরবারে নিয়ে দিয়ে আসে, বাবা আমার সন্তানটা আপনার কাছে দিয়ে গেলাম, তুমি দেখো বাবা। এই ভ্রমর পাগলা 7 বছর, ভ্রমর পাগলা সারাদিন কাজকর্ম করে, টয়লেটগুলো পরিষ্কার করে আর দয়ালের খেজমতে দাঁড়িয়ে থাকে। বাবার যদি কিছু লাগে বাবা কখন ডাক দিবে, আমাকে পাবে না, আমার তুলাচান বাবা কষ্ট পাবে। দেখতে দেখতে ভ্রমর পাগলা শরীরে যৌবন চলে আসলো, কাঁচা হলুদের মতন টকটক করে।
আরে
ভ্রমর পাগলা একদিন ভ্রমর পাগলাকে ডেকে বলে, ভ্রমর রে, আল্লাহর হুকুম কি? কয় বাবা ফরজ। আমার নবীর হুকুম কি? কয় সুন্নত। একজন গুরুর হুকুম কি? কয় দাইমি ফরজ। ফরজের চেয়েও ডাবল ফরজ, ফরজে আইন। কয় ভ্রমর, তোর একটা কথা বলবো, আজকে হইতে তুই আমার দরবার হতে চলে যাবি। ভ্রমর পাগলা দুইটা চোখের জল ছেড়ে বলে, বাবা আমার অপরাধ কি? আজকে তুমি দরবার হইতে আমাকে তাড়িয়ে দিতেছ। তখন দুই চোখের জল ছেড়ে বলে তুলাচাঁদ বাবা বলে, ভ্রমর প্রশ্ন করা যাবে না, আমি চলে যাইতে বলছি, তুই চলে যা।
ভ্রমর পাগলা চলে যায়। শেষবারের মতো গুরুর চরণে ভক্তি দিয়ে মুখখানা জোর হাত করে তাকিয়ে দেখে, তাকিয়ে দেখে চলে যায়। বলে, ভ্রমর তুই কোনো কাজ কাম কইরা খাইতে পারবি না বাবা, মানুষের দ্বারে দ্বারে ভিক্ষা করে খাবি।
আরে
ভ্রমর পাগলা গুরুর কথা শুনে মানুষের দ্বারে দ্বারে ভিক্ষা করে। কত মানুষ ধিক্ষার দেয়, এত বড় একটা পুরুষ পোলা, গতরে কত শক্তি আছে, এদের কি শরম লজ্জা আল্লাহ দেয় নাই, এরা মানুষের দ্বারে দ্বারে ভিক্ষা করে খায়। ভ্রমর পাগলা মুখটা কালা করে ওই বাড়ির দিকে চলে আসে। কোনোদিন পায়, আবার কোনোদিন না খেয়ে থাকে। এইভাবে তার 7টা বছর কেটে গেল। একদিন চিঠি এসেছে, ভ্রমর চকের ভিতর দিয়ে যায়, বলে, ভ্রমর তোমার একটা চিঠি এসেছে। কয়, ভাই আমি তো মূর্খ মানুষ, পড়তে পারি না, ভাই একটু পইরা যদি শোনাও। তখন পইরা শোনায়, ভ্রমর ভৈরবর দরবার শরীফে উরুস, তোরে চিঠির মাধ্যমে লিখে দরবারে যাইতে বলছে। ভ্রমর দুইটা চোখের জল ছেড়ে বলা, আমার তুলাচান আজকে 7 বছর পর আমাকে যাইতে বলছে। এই ভাবতে ভাবতে ফজরের নামাজ আদায় করে চিন্তা করতেছে, আমার কাছে টাকা পয়সা কোনো কিছু নাই, দয়ালের দরবারে যাব, কি নিয়ে যাব, আমার কাছে তো কোনো টাকা পয়সা নাই। তখন স্ত্রী বলে, তোমার না অনেক গুরু ভাই আছে, তুমি তাদের কাছে যাও, তারা হয়তো তোমাকে নিয়ে যাইতে পারে। গুরু ভাইদের কাছে যায়, দূর দূর করে দাঁড়িয়ে দেয়, তুলাচান বাবা শুনেছি মার পেটের ভাই যদি হয় আমার, ধন সম্পদের ভাই, তরিকার ভাই হয় আমার নিদান কালের সাথে।
ও ভাই, আমি পাগল মানুষ, আমার কাছে কোনো টাকা পয়সা নাই। এরকম মিটিং করতেছে কে কি নিবে। অনেকে বলতেছে দরবারে মোষ নিয়ে যাব, অনেকে বলতেছে আমি 100 কেজি চাউল দিব, অনেকে অনেক কিছু নিয়ে যাবে। ভ্রমর বলে, ভাই আমি পাগল মানুষ, গরিব মানুষ ভাই, আমার কাছে তো কিছু নাই, তোমরা কি তোমাদের সাথে করে একটু নিয়ে যাবে? এক ভাই দূর দূর করে তাড়ায় দেয়, আরেক ভাই বলে, ভ্রমর নিতে পারি, তুই যদি এই চাউল ডাউলের বস্তা সব কিছু এই নাইঠাল বাড়ি হতে করটিয়া বাস স্ট্যান্ডে নিয়ে যাস, তাহলে আমি নিতে পারি তোরে। ভ্রমর পাগলা খুশি হয়ে ওই চাউল ডাউলের বস্তাগুলো মাথায় করে বহে করটিয়া বাস স্ট্যান্ডে নিয়ে আসে। আনতে আনতে এরকম হাজ হয়ে গেছে, এশারের আজান দিবে, ওই বস্তাগুলো ধরে ওখানে কাতর হয়ে বসে আছে। গুরু ভাইরা এসে বলে, ওই ভ্রমর যাবি না, বস্তাগুলো সব গাড়িতে উঠা। যখন গাড়িতে উঠায়া দেয়, আরেক ভাই বুদ্ধি করে বলে, ভ্রমরকে আমাদের সাথে নেওয়া যাবে না রে, ওর শরীর দিয়ে গন্ধ আসে, ওরে আমাদের সাথে নিয়ে গেলে আমাদের মান সম্মান সব শেষ হয়ে যাবে। বলে, ওরে তাহলে কি কইরা রাইখা যাব? ওর হাতে কিছু টাকা ধরে বলে, ভ্রমর দয়ালের দরবারে যাইবা, কিছু নিবা না। ভ্রমর বলে, ভাই রে আমার হাতে তো টাকা পয়সা নাই, আমি কি নিব? তখন কিছু টাকা ধরে দে, বলে তুমি কিছু কিনে নিয়ে আসো। তখন ভ্রমর হাঁটতে হাঁটতে যে 5টা আগরবাতি, 5টা মোমবাতি কিনে আর আগরবাতি কিনে কিনে যখন নিয়ে আসে, হাঁটতে হাঁটতে এসে মেন রাস্তায় যখন উঠে উঠে দেখে গুরু ভাইরা সবাই ভ্রমর পাগলারে রেখে চলে গেছে। ভ্রমর পাগলা এইদিকে তাকায়, দেখে গুরু ভাইরা নাই, এইদিকে তাকায়, দেখে গুরু ভাইরা নাই। সব দিক খোঁজাখুঁজি করার পরে মেন রাস্তায় আর কাউরে দেখে না। চিৎকার করে উঠে ভ্রমর পাগলা বলে, ভাইরে তোমরা নবনে আমার নিদান কালের সাথী। ও ভাই, তোরা নবনে আমার তরিকার ভাই, তোমরা নবনে আমার ভবপারের কান্ডারি। তোমাদের সাথে নাকি আমার একসাথে হাসর নাসর হবে। আজকে আমার এই রাস্তার মধ্যে রেখে তোমরা সবাই চলে গেলে।
কার সনে ওরে দয়াল তুই বিনে বলব কার সনে।
স্বরূপ তুই যে আমার বান্ধব ছিলে।
বান্ধব বিনে নাই তুমি বিনে রে, ওরে দয়াল তুই আই রে, তুই বিনে তো বলবো কার।